আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মন্তাজুল ইসলাম। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ১৮ নং সুখানপুকুর ইউনিয়ন, এটা হচ্ছে ঠাকুরগাঁও সদরের ভিতরে। আর এই গ্রামের নাম হচ্ছে কি ভাই?
গাজল কাকুকরি।
কি নাম?
গাইজল কাকুকরি।
তো ভাইরা, আমরা শুরুতে এখন পরিচয়টা জানবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসেম আলী।
মোহাম্মদ হাসেম আলী। আমরা যেখানে দাঁড়ায় আছি এই ক্ষেতটা হচ্ছে তো মনে হয় মঙ্গল ৫৫।
জি, মঙ্গল ৫৫।
তো মঙ্গল ৫৫ আপনি তো আরো আগেই করছেন মনে হয় না?
হ্যাঁ, এর আগে আরো 2 টার্ম করছি।
আরো বিগত দুই সিজনে হচ্ছে আপনি মঙ্গল করছেন।
হ্যাঁ,
মঙ্গল এবারও আপনার কাছে গাছ কীরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ মঙ্গলের গাছ ভালো, গাছ ভালো।
গাছ ভালো। বীজটাতে জার্মিনেশন কেমন ছিল? বিগত বছরেও তো মনে করেন যে লাগাইছেন, জার্মিনেশন কেমন ছিল, এবারও কেমন?
জার্মিনেশন হ্যাঁ বীজ ভালো ভাই, 80% পার।
80% পার জার্মিনেশন।
হ্যাঁ, হুম।
এই যাবত পানি কয়বার দিচ্ছেন আপনি ভুট্টাটাতে?
পানি আমি দুইবার ব্যবহার করছি, এখন পর্যন্ত দুইবার ব্যবহার করছি।
আর গাছের কন্ডিশন কীরকম মনে হচ্ছে আপনার কাছে, মানে গাছ?
গাছ আপাতত যে হারে দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর আমাদের যে মঙ্গল ৫৫ ভুট্টা আপনি লাগান, এর মোচাগুলা কীরকম
মোচাটা ধরতেছে নিচে, মুথুলিটা নাল, আর চিকন, ইস্যুটা ভালো হয়।
এবং কি চিকন আছে? ইস্যুটা ভালো হয় এবং কি আপনার যে পার্টির যে চাহিদা আছে সে চাহিদাটা ভালো?
হ্যাঁ, চাহিদা খুব ভালো, চাহিদা কোনো কমতি নাই, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু নিচের দিকে দেখাবো যে কীরকম গাছগুলা হয়েছে। আমরা যদি নিচের দিকে দেখাই, মোটামুটি গাছের কন্ডিশন অনেক ভালো আছে। এই শিকড়গুলা তো মনে করেন যে জমিটাকে খুব সুন্দর আঁকড়ে ধরে, তাই না?
হ্যাঁ,
গাছগুলো মোটা মোটা আছে, ঠিক আছে।
হুম,
আর কয়বার পানি দিয়েছেন বললেন?
দুইবার পানি দিচ্ছি, আবার পানি দিব।
আবার পানি দিবেন, পানি দিয়ে সারও তো মনে হয় দিবেন।
হ্যাঁ, সার দিব।
এবারে সার কতটুকু দিবেন আপনি বিঘা প্রতি?
বিঘা প্রতি 1 বস্তা সার,
আর এখন কোন সারটা ব্যবহার করেন আপনি?
ড্যাপ সারটা, ডিএমপি।
ড্যাপটা ব্যবহার করেন। আর এরপরে আরও তো মনে হয় পানি দিবেন, তাই না?
হ্যাঁ, এরপরে আরো 3বার পানি পড়বে,
আরও তিনবার, তাহলে মোট কয়বার পানি হবে আপনার?
5 থেকে 6বার পানি পড়বে। যত পানি পড়বে তত ভালো হবে।
৫ থেকে তত ভালো হবে। আসলে মূলত হচ্ছে আমাদের মঙ্গল ৫৫ এই ভুট্টার তো হচ্ছে হাইব্রিড, ঠিক আছে?
হ্যাঁ, জি,
এটা মনে করেন যে যত খাবারটা বেশি দিবেন ততই কিন্তু এই ফলনটা বাড়বে, তাই না?
ততই ফলনটা বাড়বে।
আর বিগত বছর সিজনগুলোতে তো আপনি ভালো ফলন পাইছেন, ঠিক আছে?
জি, ভালো ফলন হয়েছিল।
তো এবারও মনে করেন যে আপনি ঠিক ওইভাবে পরিচর্যা করেন, ঠিক আছে? তো আপনি টোটাল কতটুকু জমি লাগাইছেন এবার মঙ্গল?
মঙ্গল লাগাইছি আমি আপনার 3 বিঘা 4 বিঘা মাটি মঙ্গল লাগাইছি।
৪ বিঘা হচ্ছে মঙ্গল লাগাইছেন। যাই হোক, মঙ্গল ভুট্টা তাহলে মোটামুটি ৪ বিঘায় তো আপনার এরকমই গাছ হয়েছে, তাই না?
হ্যাঁ, এরকমই আছে, এরকমই আছে।
তো গাছ এখন পর্যন্ত অনেক ভালো আছে। উনি মোটামুটি কয় বিঘা বললেন আপনি? ৪ বিঘার মতো হচ্ছে মঙ্গল লাগাইছে।
4 বিঘা মাটি।
বিগত যে সিজনগুলো গেছে ২-৩ সিজন, সেগুলাতে উনি মঙ্গলেই লাগায় বরাবরে। তো এখন আমরা আসে গেলাম, যখন আপনি ভুট্টাটা ক্রপ কাটিং করবেন, ঠিক আছে, তখন আমরা আসবো, আসে মনে করেন যে দেখবো কীরকম রেজাল্ট হচ্ছে।
জি।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।